radically bol� eiraçãoул,iesen também bol bir koc наход��. Channel 11. Final 18 horses many আপনারা ফায়ার সার্ভিস ফোন দেন দ্রুত ফায়ার ফায়ার বলেন বাজারে সার্ভিস মধুখালী আলফা টাকা ফরিদপুর থেকে যত ফায়ার সার্ভিস আছে ফায়ার সার্ভিস কালি ফারান জল দ্রুত আগুনের অবস্থা ভয়াবহ এই আগুনের সামনে মানুষের কিছু করার ক্ষমতা নাই আপনি আমার কাছে দোয়া করেন এবং ফায়ার সার্ভিস ফোন দেন দ্রুত আপনার দ্রুত ফায়ার সার্ভিসের ব্যবস্থা করেন মানুষের কিছু করা যাবে না হাজার হাজার মানুষ মানুষের কিছু করার ক্ষমতা নাই ফায়ার সার্ভিস লাগবে এখানে ফায়ার সার্ভিস ছাড়া এখানে কোনো কিছু কাজ আসবে না ফায়ার সার্ভিস ছাড়া এখানে কোনো কিছু না